মানে স্বৈরাচারমূলক আচরণের একটা বহিঃপ্রকাশ ছিল যে হচ্ছে রাজাকারের নাতিপুতি শব্দটা থেকে কিন্তু এই আন্দোলন কিন্তু আরও বেশি বেগবান হয়েছে এবং এই বেগবান আন্দোলনের একটা ফলস্বরূপ হিসাবে ছাত্রদের উপরে নির্বিচারে আপনারা মিডিয়ারা দেখেছেন যে নির্বিবাধে হচ্ছে গুলি চালায়। যাক, সেখানে আমরা এখানে আজকে যে বাদী হিসাবে আপনার এখানে মামলাটা দায়ের করা হয়েছে, সেখানে আমরা ওখানে আসামিদের একদম প্রাইম মিনিস্টার সহ আমরা প্রায় আমি বলি প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ তেরো জনকে আসামি করে এবং এবং তেরো জনের মধ্যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, মহিলা লীগের যত অঙ্গ সংগঠন ছিল তারা সবাই কিন্তু এই এখানে সশস্ত্রভাবে ছাত্রদের ওপর গুলি চালিয়েছে। তাদের সহ আমরা মামলাটা করেছি এবং মামলাটা তিনশো দুই, একশো বিশের বি এবং একশো নয় ও চৌত্রিশ ধারায় করা হয়েছে। বিজ্ঞ আদালত মামলাটা বাদীর জবানবন্দি রিসিভ করেছেন এবং আদালত রায়ের জন্য রেখেছেন মামলাটা। আমরা নিশ্চিত যে এখন আদালত থেকে আমরা ন্যায় বিচার পাবো।
কোন আদালতে মামলা?
এখানে উল্লেখযোগ্য বলতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে শেখ ফজলে নূর তাপস, যার এখানকার দায়িত্বে উনি ছিলেন, শেখ শেখ ফজলে নূর তাপস, মোহাম্মদ আসাদুজ্জামান খান তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন, মোহাম্মদ হাসান মাহমুদ, হাবিবুল হাসান চৌধুরী নওফেল, তারপরে জুনায়েদ আহমেদ পলক, সৈয়দ নজরুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন, হারুনুর রশিদ অতিরিক্ত আইজিপি, বিপ্লব কুমার অতিরিক্ত যুগ্ম commissioner commissioner Habibur Rahman D M P commissioner এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুবলীগ সহ আপনার ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের যারা যারা একেবারে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যে সশরীরে বিভিন্ন অস্ত্র নিয়ে তারা আমাদের ছাত্রদের ওপর গুলিবর্ষণ করেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
তেরো জন আসামি।
এখানে তেরো জন সহ তেরো জনে আমরা অঙ্গ সংগঠন লিখে দিয়েছি।
কার কোর্টে এটা মামলা?
আমরা এখানে বিজ্ঞ সিএমএম, মুখ্য সিএমএম আদালতে করেছি। সেটা যেহেতু এটা সূত্রাপুর থানা, তার সিআর মামলাগুলো তার এখতিয়ার হচ্ছে ছত্রিশ নাম্বার, বিজ্ঞ চৌত্রিশ নাম্বার আদালতে আমরা মামলাটা দায়ের করেছি। বিজ্ঞ আদালত মামলাটা নিয়েছেন।
এখানে ঘটনা দুইটা দেখলাম আমি, ঘটনা দুইটা।
না, ঘটনা দুইটা না, আমরা ডিসিস দুইজনকে দেখিয়েছি যারা মারা গিয়েছেন, যে দুইটা ছাত্র আমার বাদী বলেছেন যে উনি এই ছাত্ররা এখানের না, তাদের যেহেতু তারা একজন কবি নজরুলের এবং একজন সোহরাওয়ার্দী সরকারি কলেজের, দুজন খুবই মেধাবী ছাত্র ছিল। তাদের পক্ষে আমরা সাধারণ নাগরিক হিসাবে আমাদের আইনজীবী বাদী হয়ে মামলা দায়ের করেছি আমরা।